মদের ঠেক ভাঙল গ্রামবাসীরা। ব্রাউন সুগার কিনতে এসে গ্রামবাসীদের হাতে পাকড়াও দুই যুবক। ঘটনায় দুই যুবককে উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দিল গ্রামবাসীরা। মঙ্গলবার এমন ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয় গঙ্গারামপুর থানার ধলদিঘির পুরানপাড়া এলাকায়। ঘটনার পর দুই যুবককে আটক করে পুরো বিষয়টি খতিয়ে দেখছে গঙ্গারামপুর থানার পুলিশ। ধলদিঘি পুরানপাড়া এলাকার কিছু অসাধু ব্যবসায়ী দীর্ঘদিন ধরেই এলাকায় নেশার সামগ্রী বিক্রি করে আসছে, যার কারণে নষ্ট হচ্ছে এলাকার পরিবেশ, বাড়ছে চুরি ছিনতাইয়ের মতন ঘটনা। সুস্থ পরিবেশ ফিরিয়ে আনতে অভিযানে নামে এলাকার বাসিন্দারা। এর আগে ব্রাউন সুগার কিনতে আসা আটজনকে আটক করে পুলিশের হাতে তুলে দেন গ্রামবাসীরা। ফের মঙ্গলবার দুই যুবক ব্রাউন সুগার কিনতে এলে তাদেরকেও আটক করে পুলিশের হাতে তুলে দেন গ্রামবাসীরা। North Bengal Times report.
আমি চাই যে আমার ফিল্ডটাকে আমি মানে তিল তিল করে তৈরি করেছি, এইভাবে নষ্ট হতে দিতে আমি পারছি না। যার জন্য আমরা রুখে দাঁড়িয়েছি। আমরা চাই যে আসামি, যে বাইরের ছেলেগুলো আসতেছে তাদের শাস্তি হওয়ার আগের থেকে যারা বিক্রি করছে তাদের শাস্তি হওয়া উচিত। কারণ আমরা চাচ্ছি যে ওদের মানে ইমিডিয়েটলি যেন ধরা হয়।
কারা বিক্রি করছে এগুলো?
যারা বিক্রি করছে, নাম জানে থানা থেকে, আমি নাম বলবো না যেহেতু আমার ফিল্ড, আমাকে ঘুরতে হবে। অলরেডি নাম জানে থানা থেকে, ওরা নিজেরাই কালকে বলেছে ওনারা যে নাম কি কি নাম আছে খাতায়। হ্যাঁ, এবার আমার ফিল্ড, আমি নামটা তো ডাইরেক্ট বলতে পারি না, যার জন্য আমি চাচ্ছি যে নামগুলো জানা আছে স্যারেদের, তারা যেন ইমিডিয়েটলি ওদের যেন ধরে ব্যবস্থাটা করে।
আজকে ঠিক কি ঘটনা ঘটেছিল?
আজকে ঠিক ঘটনা ঘটেছে, কালকে থেকে বলি। কালকে যখন আমরা একটা পদক্ষেপ নিয়েছি, আমি আর আমাদের স্বনির্ভর দলের এক সিএসপি, যে আমরা যখন গ্রামের লোকরা কেউ বের হচ্ছে না, আমরা দুজনেই বের হবো, আমরা পেটাবো। তার আগে আমি এদেরকে বলে দিয়েছি যারা বিক্রি করে, যে আমি আশাকর্মী হিসেবে এদেরকে সতর্কতা করে দিয়েছি। এরা আমাকে বলেছে, মানে ধমক দিয়েছে যে গুলি করে মারবে। আমি বলেছি ঠিক আছে, আমি গুলি করে যদি আমাকে মারতে হয় আমি মরবো, তবু আমি এটা নিয়ে রুখে দাঁড়াবো। কারণ আমি চাই যে এখন যে এই 10 থেকে 19 বছরের ছেলে, আমরা যে কিশোরগুলোকে নিয়ে যে মিটিং করি, সেই ছেলেরা যাতে নষ্ট না হয়ে যায়। যার জন্যে আমি আর ও ওই গ্রুপের ওই মহিলা নিয়ে আমরা একটা, কালকে যখন কিছু ছেলে ঢুকছিল তখন আমরা দুজনে বেরিয়েছি পেটানোর জন্যে। সত্যি আমার এটা গর্ব হচ্ছে যে আমার পিছনে এত লোক আসবে, এটা আমি ভাবতে পারিনি। যখন আমরা দুজনে বেরিয়েছি তখন গ্রামের সব লোক বেরিয়েছে। বেরিয়ে কালকে প্রায় কয়জন, আটজন, 8-9 জনকে ধরেছে কালকে।
কালকে কয়জনকে আটক করেছিলেন? আজকে কয়জনকে আটক?
আজকে অলরেডি সকাল থেকে দুজনকে ধরা হয়েছে।
এরা কি এখানে কিনতে এসেছিল নাকি?
হ্যাঁ, ওরা কিনতে আসে এখানে, ওরা কিনতে আসে। আর এইখানে কি বলেন তো, এখানে হচ্ছে যে সকাল থেকে মানে 10টা থেকে রাত 11টা পর্যন্ত এই মেলার মাঠে শুরু হয়। মনে হয় যে ড্রাগসের ব্যবসা না, মনে হয় অন্য কিছু ব্যবসা চলছে।
পুলিশ প্রশাসন কি ব্যবস্থা নিচ্ছে?
হ্যাঁ, পুলিশ প্রশাসন ব্যবসা নিচ্ছে। আমরা ফোন করা মাত্র ওরা ছুটে আসছে। কিন্তু ব্যবসা মানে কি, মানে পুলিশ প্রশাসনের কাজগুলো কেমন হচ্ছে, মানে হচ্ছে না, মানে আমরা পাবলিকরা যেটুকু করছি সেটাই হচ্ছে। ওরা ধরছে, নিয়ে যাচ্ছে, ছাড়ছে, মারছে, হুমে দিচ্ছে, কি করছে আমরা আর দেখতে পাচ্ছি না। আমরা এখান থেকে তুলে দিচ্ছি, কিন্তু ওরা কি করছে আমরা সেটা আর বলতে পারছি না। কিন্তু আমরা চাই এটা ন্যায্য বিচার হোক বা এখানে এটা বন্ধ হোক। আমি চাই যে এটা বন্ধ হোক, কারণ আমি আর পারছি না নিতে। আমার ফিল্ড আমি চাই যে এখানে শান্তি পরিবেশটাই যেন আসে।
ঠিক। দিদি, আপনার নামটা একটু?
একটু, আমার নাম সাবিনা ইয়াসমিন।
ঠিক।
পুরানপাড়া 6 নম্বর গ্রাম পঞ্চায়েত।
কি হয়েছে এখানে?
এইখানে বহুদিন থেকে ধুলো, থামো থামো, বহুদিন ধরে ধুলো বিক্রি হয়। ধুলা যে কাকে বলে আমিও তো জানি না, এখনো দেখিনি চোখে, বুঝলেন? ধুলা বিক্রি হয়। আমি বলি, এই কেমন এত লোক যাতায়াত করে, কি ব্যাপারটা কি? ব্যাপারটা কি?
বিভিন্ন জায়গার লোক আসে, পরিবেশ খারাপ।
বিভিন্ন জায়গার লোক এসে পরিবেশ খারাপ। এই যে দুই সন্তান যাদের ফটো করলেন আপনারা, এই দুই সন্তানের বাবা মা কিভাবে জ্বলতেছে।
গোরস্থানের ব্যাপারটা কই দি, পাশে গোরস্থান আছে।
পাশে গোরস্থানে, গোরস্থানে ওই মালটালগুলো ওই কবরের মধ্যে ঢুকে রাখিছে।
আবার ধরে নিয়ে যে ছাড়িয়ে।
আবার যদি আমরা পুলিশকে বলতেছি যে আপনারা এই শিকড়গুলোকে তোলেন, শিকড়গুলোকে তোলেন, কিসের কি কিচ্ছু করে না।
আমরা চাই,
আমরা হাতে হাতে না পারলে কিছু বলছি না পারলে
আমি এখানকার
আপনারা কি চাইছেন?
আমরা
আমরা শান্তি চাইছি।
কারা বিক্রি করে, কারা এগুলো এখানে?
হ্যাঁ, এই আমাদের গ্রাম থেকেই তিন চারটা লোক বিক্রি করে।
নাম বলে দেন, নাম বলে দেন।
আপনার নাম?
আমার নাম ইসা মোহাম্মদ।
আর নামগুলো বলে।